আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমাদের Said Agro চ্যানেলের আজকে একটি লং ভিডিও চলে আসলো আপনাদের সামনে। এটি আমাদের মূলত প্রথম একটি লং ভিডিও করা, ফুল ভিডিও করা। জাস্ট আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার প্রথম ভিডিও, কোনো যদি ভিডিও ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। নেক্সট ভিডিও আমরা একটু উন্নত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমাদেরকে বলে দিই আজকে যে আজকে যাচ্ছি আমাদের ওই প্যারটকে তেলাকুচু বলে, আমাদের এইখানে ভাষায় তেলাকুচু বলা হয়, ওটা খুঁজতে, খাওয়াবো বলে। ওটা মূলত জঙ্গলে হয়, বন জঙ্গলে মাঠে ঘাটে হয়। তাই আমরা মাঠে এসেছি যে তেলাকুচু পাখির জন্য খুঁজতে। দেখুন খুবই একটি আনন্দ করতে করতে যাওয়া হচ্ছে। এইটা মূলত আমাদের বাড়ির একটুখানি সাইডে, বেশি দূর অবশ্য না, একটুখানি সাইডে গিয়ে আমরা কম বনে বাজারে ভালোই ঘুরছি, কিন্তু তেলাকুচু কোনো জায়গায় পাওয়া হয়নি। এটা লাস্ট একটি জায়গা, এই জায়গাটায় দেখবো। এই জায়গাটায় বড় জঙ্গল রয়েছে। এই সাইডটা পেলাম না, পেছন সাইডে যাচ্ছি। এটা মূলত যেটা আমার আগে হেঁটে যাচ্ছে, এটা আমার একটা ভাইপো হয়, আর বাড়ির পাশেই বাড়ি। আচ্ছা, আমরা পেলাম না। এখান থেকে যেতে যেতে একটা আম চোখে পড়লো, যে গাছ পাকা আম গাছ থেকে পড়েছে, এটা কুড়িয়ে নিলাম, যেটাই মূলত আজকে আমাদের পাখিকে খাওয়াবো। যেহেতু তেলাকুচু আমরা পেলাম না, দেখছি আমি খুঁজতে খুঁজতে বাড়ি যাচ্ছি। আমার ভাইপো দুটো ছাগলকে খাওয়ানোর জন্য পাতা কেটে নিল। এই আমরা আনন্দ করতে করতে বাড়ি যাচ্ছি। যেই জায়গায় এসেছিলাম এই মাচায় একটু খানিকক্ষণ বসে নিলাম, একটু জিরিয়ে নিয়েছিলাম। প্রচণ্ড রোদ গরম ছিল ফাঁকায়, রোদ গরমের মধ্যে অত খোঁজা অসম্ভব, সম্ভব হলো না। ওই জন্য বাড়ি চলে এসে আমটা কেটে আমরাও খেয়েছি, আমরা খুবই মিষ্টি ছিল, খুবই ভালো ছিল। আর আমাদের প্যারটকে পাখিকেও খাওয়ানো হয়েছে। এই দিচ্ছি, কিন্তু তেলাকুচু আমি বাড়িতে বলে গিয়েছি তোমাদের ছোলা দেওয়ার সময় সকালবেলা যে তোদের আগে তেলাকুচু খাওয়াবো, পাইনি। আম দিয়েছি, আম খাচ্ছে না। যেমন আমি খাঁচার মধ্যে আম দিয়েছি, ওরা লাফছেও না, খাচ্ছেও না, যে ঘুরেও দেখাচ্ছে না যে আমি আম দিয়েছি, খাতে ওদের খাবার দিয়েছি। ব্যাস, এইভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো যেন তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। লাইক করো, শেয়ার করো, কমেন্ট।